হ্যালো বন্ধুরা, গ্রামের দৃশ্যটা অনেকই সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। এখন বর্তমানে বৈশাখ মাসের প্রায় অর্ধেক আছে, ধানগুলা পেকে গেল। দেখছেন, ধানগুলা পাকছে, কিছুদিন পরে হয়তো কাটতে হবে। কৃষকের মনে আস্তে আস্তে করে আনন্দ চলে আসতেছে। বৈশাখ মাসে ধান তারা অনেক সুন্দর, অনেক কষ্ট করে সুন্দর ধান ফলন পলাইছে। দেখেন কত সুন্দর ধান, সোনালি রঙের ধান। দেখেন বন্ধুরা, কত সুন্দর কইরা ফসল ফলাচ্ছে কৃষকের ভাইয়েরা। তাই আজকে দেখছেন গ্রামের সিনগুলা অনেক সুন্দর লাগে আমার কাছে, অনেক। এই যে দূর দূরান্ত দেখা যাচ্ছে বাড়িঘর। তারপরে দেখেন ধানগুলা কি সুন্দর করে পেকে লাইলের কাছে দিয়ে পড়ে রয়েছে। ধান আর ধান, কত সুন্দর ধান, সোনালি রঙের ধান। ওই যে কৃষক ভাইয়েরা ধানকে দেখতে আসছে, গ্রাম সাইডে আইসা দেখতাছে তারা ধান কাটার উপযুক্ত হইছে নাকি। হাই হ্যালো বন্ধুরা, আজকে আমি ব্লগটা দেখাচ্ছি গ্রাম অঞ্চলের সিনগুলা অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। আমাদের গ্রাম অঞ্চল অনেক সুন্দর। তাই একটা সিন নিলাম, এখানে আসছিলাম বেড়ানোর জন্য, ঘুরতে আসলাম। এসে দেখি যে ধানগুলা প্রায় পাকনা হয়ে আসছে, কিছুদিন পরে হয়তো কাটবে। কৃষকেরা অনেক আনন্দিত আছে, অনেক খুশিতে আছে। কিছুদিন পরে ধান কাটবে, তারা ধান নিয়ে বাড়িতে তুলবে। সারা বছরের পরিশ্রম তারা ঘরে তুলবে, এইটাই তারা অনেক আশাবাদী করে। তারা যাতে এই ধান দিয়ে জীবিকা পালন, জীবিকা। এটা একটা রাস্তা, মাটির রাস্তা দেখেন, ওই যে কত সুন্দর। আমার বাংলাদেশের একতারা সুর কতই ভালোবাসি, আমার বাংলাদেশের দোতারা সুর কতই ভালোবাসি, তোমরা বাজাও রে ঢোল বাজাও রে বাঁশি, ও তোমরা বাজাও রে ঢোল বাজাও রে বাঁশি।
আমার বাংলাদেশের একতারা সুর কতই ভালোবাসি, আমার বাংলাদেশের দুতারা সুর কতই ভালোবাসি, তোমরা বাজাও রে ঢোল বাজাও রে বাঁশি, ও তোমরা বাজাও রে ঢোল বাজাও রে বাঁশি। আমার বাংলাদেশের একতারা সুর কতই ভালোবাসি, আমার বাংলাদেশের দুতারা সুর কতই ভালোবাসি, তোমরা বাজাও রে ঢোল বাজাও রে বাঁশি, ও তোমরা বাজাও রে ঢোল বাজাও রে বাঁশি। ভাটিয়ালি সারি গাড়ি পিতায় লম্বা টান, গানের পালা জুড়লে রে ভাই জুড়ায় মন প্রাণ। কত সুন্দর ধান দেখছেন ভাইয়ারা, কত সুন্দর ধান। হাই গো ধান, এই ধানের জন্য কৃষকেরা কত যে কষ্ট করে গো। এই যে ধান, ধানের জন্য কত না কত কষ্ট করে, সারাটা বছর কষ্ট করে শীতকালে শীতের মাঝে আইসা লাগাইছে। আর এখন রৌদ্রের বা দেয়া কৃষকেরা কাটবো ধান। রৌদ্র লাগবো, বৃষ্টি আসবো, বৃষ্টিতে তারা ভিজে ভিজে ধান কাটবো, রোদের বাদে উন্দইয়া নইয়া ধান কাটবো। ওরা কি যে কষ্ট করে এই ধানের জন্য, এই ধান আবার বিক্রি করে তারা সংসার চালা হাই করে। দেখছেন, ওই যে একটা সামনে ঘর দেখা যায়, এটাতে পানি দেয়।